হ্যালো বন্ধুরা, আমি বিশাল সাহা, তোমরা দেখছো basic geography. তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা চলছে তার জিওগ্রাফি যে কোশ্চেনটা, সেই জিওগ্রাফি কোশ্চেনটা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথম কোশ্চেন দেখো বলছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম কোশ্চেন, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো, একদম ইজি কোশ্চেন একটা, আবহবিকার, এটার উত্তর হবে অপশান ঘ। তারপরের কোশ্চেন দেখো, পার্বত্য হিমবাহের শীর্ষ দেশে যে হিমবাহ অর্থাৎ হিমবাহ ও পর্বত গাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে বলা হয়, এখানে অপশান ক অর্থাৎ বাঘশুণ্ড হয়ে যাবে এর উত্তর, ঠিক আছে। তারপরে দেখো তিন নম্বর কোশ্চেন বলছে যে বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার যে গোলযোগগুলো দেখা যায় সেটি হলো কোন স্তর, তো এটা হয়ে যাবে অপশান গ ট্রপোস্ফিয়ার, ঠিক আছে। বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা যখন বৃদ্ধি পায় তখন সেটা বৈপরীত্য উত্তাপ বলা হয়, অর্থাৎ অপশান ক হয়ে যাবে এর সঠিক উত্তর। এমনি নর্মালি কী হয় যে উচ্চতা ট্রপোস্ফিয়ারের ক্ষেত্রে উচ্চতা যত বাড়ে উষ্ণতা তত কমতে থাকে। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হলো ছ ঘন্টা তেরো মিনিট, অপশান খ হয়ে যাবে এর সঠিক উত্তর। তারপরের কোশ্চেন দেখো, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয় মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর, এর অপশান উত্তর হয়ে যাবে হিমপ্রাচীর, ঠিক আছে, অপশান গ। তারপরে দেখো বিষাক্ত নয় এমন একটি বজ্র পদার্থের উদাহরণ হচ্ছে ক ধানের খোসা, বিষাক্ত নয়। তারপরে ভারতের উত্তরে অবস্থিত অর্থাৎ পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হলো লবণাক্ত হ্রদ, ঠিক আছে। তো এটা হয়ে যাবে প্যাংগং হয়ে যাবে লবণাক্ত হ্রদের উদাহরণ, ভারতের উত্তরে অবস্থিত, বাকিগুলো কিন্তু সুপেয় জলের হ্রদ, ঠিক আছে। তারপরে নয় নম্বর, ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায়া অঞ্চল হয়ে যাবে ক শিলং মালভূমি অঞ্চল, ঠিক আছে। এরপরে চলো ব্যাসাল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট যে মৃত্তিকা সেটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা, ব্যাসাল্ট শিলার ফলে সৃষ্টি হয়। তারপরে ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্র আছে হচ্ছে নাগপুর, অপশান খ। এরপরে বনজভিত্তিক শিল্পের উদাহরণ হলো কাগজ শিল্প, অবশ্যই হয়ে যাবে বনজভিত্তিক শিল্প। তারপরে ভারতের ডেট্রয়েট বলে পরিচিত হচ্ছে চেন্নাইকে বলা হয় ভারতের ডেট্রয়েট। তারপরে উপগ্রহ চিত্রের নদী ও জলাশয়ের যে রং, নদী ও জলাশয় যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় তা হলো গাঢ় নীল রং হচ্ছে উপগ্রহ চিত্রের নদী ও জলাশয়কে দেখানো হয়। এবার বিভাগ খ, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করা। কোশ্চেনটা করেছে নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা অবশ্যই একদম শুদ্ধ সঠিক হবে। উৎস অঞ্চলের ধারণ অববাহিকাটাই, ধারণ অববাহিকা যেটা সেটা হচ্ছে উৎস অঞ্চলে, অর্থাৎ ক্যাচমেন্ট এরিয়া বলা হয় ইংলিশে সেটাকে, যে যে নদী যে অঞ্চলে উৎপত্তি লাভ করছে সেই অঞ্চলের যে নদীগুলো এসে মিশছে তার সঙ্গে টোটালটা নিয়ে এর ধারণ অববাহিকাটা তৈরি হয়ে থাকে, ঠিক আছে। বলছে দেখো দুই নম্বর, ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা নদীর ক্ষয়কার্য হবে না, এটা হবে হিমবাহের ক্ষয়কার্য, এটা ভুল দেওয়া আছে। তারপরে দেখো সমুদ্র বায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটাও সন্ধ্যাবেলা এখানে হবে না, এটা দিনের বেলা প্রবাহিত হয়, এটাও এখানে ভুল দেওয়া আছে।
তারপরে হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা। গরান ও গোলপাতা হিমালয়ের নয়, গরান গোলপাতা হচ্ছে সুন্দরবন অঞ্চলের, অর্থাৎ লবণাম্বু উদ্ভিদের মধ্যে পড়ে গরান গোলপাতা। গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। গোদাবরী নদী গ্রস্ত উপত্যকা হবে না, গোদাবরী নদী এমনি নর্মালি নর্মদা এবং যে তাপ্তি সেটা গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয় হবে, তাহলে এটাও ভুল আছে। আর্সেনিক একটি বিষাক্ত বজ্র পদার্থ, এটা ঠিক আছে, আর্সেনিক বিষাক্ত বজ্র পদার্থ। তারপরে আছে মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হলো অ্যাপোলো, ভারতের অ্যাপোলো নয়, ঠিক আছে, এটা আর্যভট্ট হবে, তাহলে এখানেও ভুল আছে এটা। তাহলে শুদ্ধ অশুদ্ধগুলো কমপ্লিট হলো। এরপরে চলো আমরা দেখে নিই শূন্যস্থান পূরণ। সঠিক উত্তরটি বসিয়ে দিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রপাত কূপ প্লাঞ্জ পুল সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে, এখানে জলপ্রপাত দেখো অপশানগুলো লিখেছে যে করেছে, যাই হোক। তো এরপরে আমার একটা স্টুডেন্টই এটা পাঠিয়েছে আমাকে। তো এরপরে দেখো বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় কোরিওলিস শক্তির প্রভাবে, বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত, এখানে হবে কোরিওলিস শক্তি। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যায়, এটা পরিচলন ধরনের বৃষ্টিপাত, ঠিক আছে, এটা নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। এরপরে শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, তো এখানে শীতল ল্যাব্রাডর স্রোত হবে, ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ডে শীতকালে হয় তুষারপাত, ঠিক আছে। শীতল ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোত, এদের যে মিলনের ফলে এখানে যে শীতকালে তুষারপাত, কুয়াশা এইসব ওয়েদারটা সৃষ্টি হয়। এরপরে দেখো ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ একটি সংক্রামক বজ্র পদার্থের উদাহরণ, এটি সংক্রামক বজ্র পদার্থের উদাহরণ হবে, ঠিক আছে। এরপরে দেখো এরপরে ন্যাপথা হলো ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, ন্যাপথা অবভিয়াসলি এটা পেট্রো রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল হবে ন্যাপথা, পেট্রো রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল হচ্ছে ন্যাপথা, ঠিক আছে। এরপরে দেখো দু হাজার এগারো খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হচ্ছে অরুণাচল প্রদেশ। এখানে সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য বলেছে, এটা অরুণাচল প্রদেশ হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। এর জনঘনত্ব হচ্ছে সতেরো জন পার স্কোয়ার কিলোমিটার, সতেরো জন পার স্কোয়ার কিলোমিটার, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব এক কথায় উত্তর। চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়া প্রাধান্য দেখা যায়? এটা দ্রবণ প্রক্রিয়া হবে, ঠিক আছে। এরপরের কোশ্চেন দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রভা দেখা যায়? এটা হবে থার্মোস্ফিয়ারে মেরুপ্রভা দেখা যায়, বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ারে মেরুপ্রভা দেখা যায়, ঠিক আছে, থার্মোস্ফিয়ারে। কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয়? এটা ভারত মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়, এটা হবে ভারত মহাসাগর উত্তর, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম কি? এটা খুবই সহজ কোশ্চেন। কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমি, এটা নিয়ে তোমরা অনেকেই পার্থক্য পড়েছো, ঠিক আছে। মালনাদ হবে এর উত্তর, মালনাদ হচ্ছে কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমি। এর আরেকটা পার্থক্য যেটা পড়ো, মালনাদ ও ময়দানের মধ্যে পার্থক্য, অর্থাৎ সমপ্রায় ভূমি হচ্ছে ময়দান আর ব্যবচ্ছিন্ন মালভূমি মালনাদ। কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? এটার উত্তর হবে আমফান।
আমফান। এরপরে দেখো শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? এটা খুবই সহজ কোশ্চেন একটা। শ্বাসমূল হচ্ছে লবণাম্বু উদ্ভিদের বৈশিষ্ট্য, লবণাম্বু উদ্ভিদের বৈশিষ্ট্য হচ্ছে শ্বাসমূল, ঠিক আছে। লবণাম্বু জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য শ্বাসমূল। খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? এটা পাইপলাইন, ঠিক আছে। পাইপলাইন হচ্ছে খনিজ তেল এবং স্বাভাবিক গ্যাস পরিবহনের জন্য খুবই উপযোগী একটা পরিবহন মাধ্যম। কোশ্চেন দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়, ভূমির উচ্চতা দেখানো হয় সেটা হচ্ছে একই উচ্চতাযুক্ত যে রেখাগুলো সেটা হচ্ছে সমোন্নতি রেখা, এখানে হবে সমোন্নতি, ঠিক আছে, সমোন্নতি রেখা। আচ্ছা, এরপরে আমরা স্তম্ভ মেলাও, সমোন্নতি রেখা হলো ওটা। তারপরে এবার স্তম্ভ মেলাও বাম দিক ও ডান দিক। তো এটাও খুবই ইজি একটা কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। তোমরা স্তম্ভ মেলানো আশা করি তোমরা চারে চার পাবে সবাই যারাই একটু পড়েছো, ঠিক আছে। তো এখানে দেখো প্রথমে কাশ্মীর উপত্যকা, তো কাশ্মীর উপত্যকা জাফরান চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে যে মাটিটা বা মৃত্তিকা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে অন্যান্য বিভিন্ন পরীক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন হয়ে দাঁড়ায়। তো কারেওয়া মৃত্তিকাতে জাফরান চাষ ভালো হয়, এটা এখানে কারেওয়া মৃত্তিকা লক্ষ্য করা যায়। আচ্ছা, এরপরে দেখো লুনি নদী, লুনি নদীটা হচ্ছে রাজস্থানের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে, তো লুনি নদী রাজস্থান। রডোডেন্ড্রন একদমই সহজ আলপীয় উদ্ভিদ, আর সালেম হচ্ছে সংকর ইস্পাত কেন্দ্র। তাহলে এই হচ্ছে আমাদের এমসিকিউ এবং বাকি যে এক নম্বরের কোশ্চেনগুলো তা নিয়ে আলোচনা এবং তার উত্তরগুলো আমি এখানে দেখিয়ে দিলাম তোমাদের। তো তোমাদের কত কি অ্যান্সার করতে পেরেছো তোমরা, এবং তোমরা এই যে অ্যান্সারগুলো আমি করে দিলাম তার মধ্যে তোমাদের কোনো যদি সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে কিন্তু, ঠিক আছে, যে এটার সমস্যা হচ্ছে, তো আমি সেটাকে আবার কারেক্ট করে দেওয়ার চেষ্টা করব। আর যদি এর মধ্যে কোনোটা ভুল মনে হয় তোমাদের সেটাও জানাবে যে এটা ভুল মনে হচ্ছে, এটা না এটা হতে পারে, তো সেটাও আমি কিন্তু চেক করে নেব। তো আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, thank you.